আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর এই একশো ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে ইন্ডিয়ান কাতানগুলো নিয়ে এসেছি অফার প্রাইজে, মাত্র যাবে হলো সাতশো আর এক হাজার, সাতশো আর এক হাজার। তো এটা হলো প্রথমে দেখাচ্ছি সাতশো টাকা দামের শাড়ি, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো নীল বেগুনি কালার, এটা হলো নীল বেগুনি কালার, সেলফ কাজ করা। আঁচলটা দিচ্ছে একদম লালের মধ্যে, বাইশ ক্যারেট জরি। ইন্ডিয়ান কাতান পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। অবিশ্বাস হলো বিষয়টা সত্যি। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ল্যাভেন্ডার মানে বেগুনি কালার, দেখেন শাড়িগুলো অনেক ভালো।
একটু রেখে তারপর।
এই যে দেখেন এটা হলো বেগুনি ল্যাভেন্ডার কালার, দেখছেন? এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিস, আঁচল ল্যাভেন্ডার বেগুনি টাইপের কালার, আঁচল সিল্কের মধ্যে, সিল্ক কাতান। ওভারঅলটা এটা, ভিডিওটা কেউ মিস করেন না, এই অফারটার পরে কিন্তু আর যাবে না, এগুলো এই অফারটা পরে কিন্তু আর যাবে না। এটা হলো কি কালার? হ্যাঁ, ক্যামেরায় যে কালার দেখতেছেন এটা গোল্ডেনই কালার মেবি, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা এটা। আঁচলটা, আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র সাতশো টাকা। এটা অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, ঠিক আছে। দেখেন আসলে অরেঞ্জ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর সিল্ক কাতান। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এটা হলো ব্লাউজ পিস, আঁচল সিলভার জরি দিয়ে কাজ করা, আর এটার বডিটা দিচ্ছে প্লেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম অরেঞ্জ কালার। ওভারঅলটা এটা একদম আরামদায়ক সিল্ক কাতান পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা এবং এই এক হাজার টাকা। আমি দেখাবো লাস্টে কিছু এক হাজার দশ বারো পিস আছে, দেখাই দিব, আগে এগুলো দেখাই নেই। ওকে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর ঢাকা বাদে ডেলিভারি চার্জ একশো টাকা, এটা ব্লাউজ পিস। আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা সাতশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে। এটা ঝুটকোটার মধ্যে, এটা ঝুটকোটার মধ্যে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, মালবিকা শাড়ি। অর্ডার করার নাম্বারটা দেখেন ভিডিওর স্ক্রিনের উপর দেওয়া আছে। অনেকে আছে মেসেঞ্জারে নক করেন, রিপ্লাই চান, তো আমরা মেসেঞ্জার ব্যবহার করি না। তারপরও যেটা অ্যাপসের থেকে মেসেঞ্জার আসে ওইটাই শুধু আসে, ফোন টোন কিছু আসে না, সে কারণে নক নেই না। এটা হলো সাতশো টাকা হয় না মাসে।
আশা করি বুঝতে পারছেন। আর আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এটা হলো ব্লাউজ পিস। সবার আগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিবেন, তারপরে ভিডিও দেখবেন, ঠিক আছে? নতুন নতুন অফারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা মেরুনের মধ্যে সেল কাতান, ওভারঅলটা এটা সাতশো টাকায় কেউ দিব না এরকম রাজকীয় শাড়ি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো কেউ মিস করেন না। আর এগুলা নিয়ে আপনারা চাইলে একজন নতুন উদ্যোক্তা হইতে পারেন, বিজনেসম্যান আমাদের থেকে, কারণ আমরাও কিন্তু বিজনেসই করতেছি। তো একটু বুদ্ধি খাটায় যদি বিজনেসটা করতে পারেন, নতুন উদ্যোক্তা হইতে বেশি সময় লাগবে না। আর নতুন উদ্যোক্তা তো বড় কথা না, ইনশাআল্লাহ সাফল্য পেতে বেশি সময় লাগবে না, কিন্তু একটু সময় দিতে হবে, একটু না একটু ভালোই। ময়ূরপন্থী সি গ্রিন টাইপের সিল্ক কাতান, ওভারঅলটা এটা দেখেন। তো আমি মনে করি বিজনেসের উপরে কিচ্ছু নয়, আপনারা বিজনেস করেন, শাড়ি নেন, যাই আছে তাই নেন, নেয়া টিয়া বা আপনার প্রথম পুঁজি যা দেওয়া শুরু করবেন তাতে ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। কিছু তো একটা দিয়ে শুরু করতে হবে, করেন আগে, শাড়ি হোক গাড়ি হোক যাই হোক। এটা হলো ব্লাউজ পিস, গাড়ি দিয়ে তো আর করতে পারবো না। এটা হলো মেরুন কালার আঁচল, ওভারঅল গোল্ডেনটা এরকম, আঁচলটা গোল্ডেন আর ওভারঅলটা মেরুন এরকম, পাটটা দিচ্ছে ট্রিপল পাট, সেল কাতান, প্রাইস মাত্র সাতশো টাকা। এটা একটু ঝুট টাইপের কাতান, এটা কিন্তু একটু ঝুট টাইপের ফেব্রিক্স, একটু ঝুট ঝুট ক্যাটাগরি, ঠিক আছে? এটা কাতানের ক্যাটাগরিতে পড়ে না, একটু ট্রেডিশনাল ক্যাটাগরিতে পারে সেটা। এটা ব্লাউজ পিস, কালারটা বেগুনি কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন অনেক সুন্দর, ময়ূরপন্থী শেড আঁচল, সুতার কাজ করে, এখানে জরির কোনো স্পর্শ নাই, পুরোটাই সুতার কাজ করা, দামি সুতা দিয়ে করা। পাটটা সিগ্রিন দিছে, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইসটা মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছে। পৃথিবীতে বিজনেসের চেয়ে মজার কিছু নয়। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচলটা দেখেন এক কালার, বেগুনি জাম কালার, দেখছেন শাড়ি? ওভারঅলটা এটা সাতশো টাকা। জাম ম্যাজেন্ডা কালার, জাম ম্যাজেন্ডা কালার, এগুলো ব্লাউজ পিস, এগুলো ব্লাউজ পিস, এগুলো আঁচলটা, এগুলো আঁচলটা ম্যাজেন্ডা কালার, ওভারঅলটা এটা সাতশো টাকা। এটা মেরুন কালার, মেরুন কালার, এটা মেরুন কালার, মেরুন না এটা একটু ইট মেরুন। এটা ব্লাউজ পিস, আঁচল ইট ইট টাইপের কালার আসে, আঁচল। ওভারঅলটা এটা প্রাইস মাত্র সাতশো টাকা। এটা মিষ্টি কালার, মিষ্টি কালার, সিল্ক কাতান, ইন্ডিয়ান সিল্ক কাতানগুলো সাতশো টাকা। দেখেন একদম রাজকীয় কাতানগুলো দিচ্ছি, কেউ দিতে পারবেন এই প্রাইস। এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন সাতশো টাকা। জাম, জাম কালার স্টাইলটা দিচ্ছে জামদানি, জামদানি ক্যাটাগরি স্টাইল দিচ্ছে। এটা হলো ব্লাউজ পিসটা, এই হলো আঁচলটা, তেসরা কাজের মধ্যে খুব সুন্দর। ওভারঅলটা এটা সাতশো টাকা। এটা হলো ব্লাউজ পিস দেখেন, এটা সবুজ কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনারা চাইলে কিন্তু বিজনেস করতে পারেন। এটা নতুন উদ্যোক্তা হইয়া যদি সাফল্য হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটা হলো ব্লাউজ পিস, শোরুম নিয়ে নেবেন বড় টড়। এই দেখেন এটা হলো আঁচল সবুজের মধ্যে। মানে এগুলো মার্কেট থেকে কিনতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকার নিচে পাবেন না। বলতে পারেন আপনারা সাতশো টাকা দেন, চাপাবাজি করেন, একদম সত্যি কথা বলতেছি। অন্তত অন্তত পক্ষে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা তো লাগবেই। আমাদের কেনার ক্যাপাসিটিটা একটু ডিফারেন্ট ধরনের, ভিন্ন ধরনের, সে কারণে আমরা দিতে পারতাছি। তো আশা করি বুঝতে পারছেন। হলো ব্লাউজ পিস, আপনারা জাস্টিফাই করেন তারপরে দেখেন। এটা হলো ট্রেডিশনাল সিল্কের মধ্যে, এটা হলো আঁচলটা, স্টাইলটা কাতানের দিছি, ওভারঅলটা এটা জরির কাজ করা, সাতশো টাকা। চাইলে এগুলো নিজেরও করতে পারবেন, গিফটও করতে পারবেন, বিজনেসও করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। সব হলো আপনার মনের হিসাবের উপরে, সিদ্ধান্তের উপরে। এটা হলো ব্লাউজ পিস, আঁচল অরেঞ্জ কালার, গোল গোল বল ডিজাইন, ওভারঅলটা এটা সাতশো টাকা। এটা স্বর্ণ মুসলিম টাইপের শাড়ি দেখেন। এটা হলো ব্লাউজ পিস নাকি না, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো বডিটা, এরপর কুচিটা মেরুন, তিন কালারের করছে। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র সাতশো টাকা। এটাও ঝুট কোটার উপরে, অলিভ জলপাই কালার, অলিভ জলপাই কালার। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা হলো ঝুট কোটার মধ্যে সাতশো টাকা। এটা হলো ম্যাজেন্টা, এটাও ঝুট কোটার মধ্যে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ফিরোজা কালার আঁচল এবং ব্লাউজ পিসটা। বডিটা দিছে একটা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, ঝুট কোটার উপরে সাতশো টাকা। অবিশ্বাস্য হলো সত্যি। এটা হলো পিচ সবুজ, এটা হলো পিচ সবুজ, পিচ সবুজ, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, কোটার উপরে এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা সাতশো টাকা, একদম চ্যালেঞ্জিং অফার প্রাইস। এটাও জুট কোটার উপরে, ওটাকে স্বর্ণ মুসলিম বলে, কিন্তু ঝুট কোটা, এগুলো ঝুট কোটা, একদম অফার প্রাইসে পাচ্ছেন সাতশো টাকা। চ্যালেঞ্জ করে বলতে পারি এগুলো অন্তত পক্ষে তিন হাজার টাকা লাগবে, তিন হাজার টাকা লাগবে। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এখান থেকে আলাদা দেওয়াই আছে, ঠিক আছে। এটা হলো কুচিটা, কি সরি আঁচলটা ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে ওভারঅলটা এটা সাতশো টাকা। এটা হলো বেবি পিঙ্ক কালারটা, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা সাতশো টাকা। এটার কটনটা একটু হলো কি টাইপের, এটা হলো আঁচল, এটা সিল্কি সিল্কি ভাব, এটা ট্রেডিশনাল টাইপের শাড়ি, সুতি না কিন্তু, ঠিক আছে, সুতি ভাইবেন না, একটু সিল্কি সিল্কি ভাব আছে হালকা হালকা। সাতশো টাকা করে ব্লাউজ পিস। এই যেটা স্বর্ণ মুসলিম কাতান, এক একটা এক এক টাইপের শাড়ি। এটাও ব্ল্যাকের মধ্যে, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস কাজটা দিচ্ছে কপারের মধ্যে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, তো ফার্স্ট টু লাস্ট হলো এরকমই ডিজাইন। সাতশো টাকা। আঁচলের শুদ্ধ ছবি দিয়ে। এগুলো জাম কালার, জাম কালার, জাম ম্যাজেন্ডা কালার কম দিচ্ছে। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচলটা ক্লিয়ারভাবে স্ক্রিনশটটা দিবেন। ওভারঅলটা এটা সাতশো টাকা। মিষ্টি কালার, সিল্ক কাতানের মধ্যে, এটা মিষ্টি কালার, সিল্ক কাতানের মধ্যে শাড়িগুলো অনেক ভালো। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা আসলে প্রাইস মাত্র সাতশো টাকা। এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এটা আঁচলটা, এই সরি ব্লাউজটা, ব্লাউজ আঁচল, ওভারঅলটা এটা একটু মাটি টাইপের গোল্ডেন, সাতশো টাকা। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার, কফি কালার, কফি কালার, চলো আঁচলটা, চলো আঁচলটা দেখেন। আমি তো সব সিঙ্গেল পার্ট করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য, আশা করি বুঝতে পারছেন। এটা কফি কালার, সেলফ কাজ করা আছে, বডিতে সেলফ কাজ করা আছে। প্রাইস মাত্র সাতশো টাকা। একদম সেরকম সেরকম শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মালবিকার পক্ষ থেকে। তো অবশ্যই চলে আসুন মালবিকা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো মাস্টার্ড, এটা হলো মাস্টার্ড কালার আঁচল। খুব সুন্দর শাড়ি, কেউ দিবে সাতশো টাকায় কোন সারপ্রাইজ হয়ে যাবেন, সারপ্রাইজ। ওভারঅলটা এটা সাতশো টাকা। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা। আঁচল দেখেন একদম সেলফ কাজ করা, খুবই সুন্দর। আঁচলটা সহ দিবেন যেন বুঝতে পারে। পাটটা দিচ্ছেন কত সুন্দর, বাইশ কেজি জড়ি দিয়ে পার দিয়ে দিছি সাতশো টাকা। এটা হলো শ্যাওলা অলিভ, এটা হলো শ্যাওলা অলিভ, এটা হলো শ্যাওলা অলিভ, এটা হলো শ্যাওলা অলিভ। এই যে দেখেন, এটা হলো আঁচলটা সবুজের মধ্যে, এটা হলো সবুজের মধ্যে আঁচল আগে তার সাথে দিচ্ছি কিন্তু এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখা দেন। প্রাইস মাত্র সাতশো টাকা। তো সাতশো টাকার লাস্টে এক পিস আছে দেখাই দিচ্ছি। এরপরে যা দেখাবো সব এক হাজার টাকা। এরপরে যা দেখাবো সব এক হাজার টাকা। এটা হলো আঁচলটা দেখেন। আমাদের শোরুমে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। একদম আপনারা দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন। ব্লাউজ পিসটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র সাতশো টাকা। এখন যা দেখাবো সব এক হাজার। এখন এগুলো এক হাজার, এগুলো এক হাজার, ঠিক আছে? কারণ কেনা একটু এদিক সেদিকে আছে, বুঝতে পেরেছেন আশা করি। এটা হলো জ্যাকেট ব্লাউজ, এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখেন কত সুন্দর ট্রেডিশনাল শাড়ি। এখানে ট্রেডিশনাল শাড়ি মোটামুটি আছে। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এই যে আরেকটা ট্রেডিশনাল শাড়ি আছে দেখাচ্ছি, টান দাও। এটাও গোল্ডেন কালারের মধ্যে, ট্রেডিশনাল মধ্যে। এটা হলো আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর শাড়ি, আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজ পিস এক হাজার টাকা। জাম কালারটা দেখেন, জাম কালারটা, এটাও এক হাজার টাকা। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, ঠিক আছে? নতুন নতুন অফার পাওয়ার জন্য। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। ছয় মাস এক বছর আগের শাড়ির ভিডিও দেখা ছবি দেওয়ার কোনো লাভ নেই, আগে ভিডিওটা দেখা দেখেন এটা কতদিন আগের ভিডিও, ঠিক আছে? তারপরে নক করেন, সমস্যা নেই। এটা হলো ব্লাউজ পিস। কারণ দেখা যায় ছয় মাস এক বছর আগের ভিডিও দিয়া বলেন কেন নাই, ফেক ভিডিও ছাড়ছেন কেন, ডিলিট করেন, যেগুলো অসম্ভব সেগুলোই বলেন আপনারা। যাক, তারপরে আপনাদের প্রতি আমার একদম আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল, আপনারা সাথে থাকেন তাইলেই চলবে। এটা হলো আঁচলটা ফিরোজা কালার ব্ল্যাকের মধ্যে, ওভারঅলটা এটা। পাড়টা দিছে একদম ফিতা পাড়, ঠিক আছে, একদম ফিতা পাড় দিছে। যারা চিকন পাড় পছন্দ করেন তারা নিতে পারেন এই শাড়িটা। আর এটা দিছে হলো একদম টকটকে সিঁদুর লালের মধ্যে, এটা টকটকে সিঁদুর লালের মধ্যে। এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা এটা হলো কাঞ্চিভরম কাতান, এটা হলো আঁচল, টার্সেল আছে।
হয়রান হয়ে গেছে। এটা হলো ওভারঅলটা, এটা ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে। এটা কিন্তু জরি দিয়ে কাজ করা না, এটা হলো সুতার কাজ করা, কিন্তু একদম সফট কমফোর্টেবল। দেখা যায় জরিতে অনেকে জরিতে অ্যালার্জি আছে, তো যারা সুতায় পরতে চান তারা সেটা নিতে পারেন। গোল্ডেনের মধ্যে ম্যাচিং কাজ। এটা হলো আঁচলটা, আঁচলটা সুন্দর শাড়ি, ওভারঅলটা এটা প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা হলো মাস্টার্ড কালার কাঞ্চিভরম দেখাচ্ছি আমি, মাস্টার্ড কালার কাঞ্চিভরম দেখেন শাড়িটা। এটা হলো আঁচলটা, এটা হলো ব্লাউজ, এটা হলো ব্লাউজ বাধ্যতামূলক কাটতে হবে। এটা হলো আঁচলটা, কাঞ্চিভরম কাতান, ওভারঅলটা এটা প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা মিষ্টি কালার, এটা হলো আঁচলটা দেখেন, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো জাম কালার, সরি এটা হলো জাম কালার, এটা হলো আঁচলটা সিল্ক কাতানের মধ্যে,
আসসালামু আলাইকুম। আসসালাম, বলেন।
এটা হলো আঁচলটা মিনাকারি করা কাতান, ওভারঅলটা এটা,
হ্যাঁ বলেন, শুনতেছি।
ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন এক হাজার টাকা।
একটা লাগবে?
এগুলো মিষ্টি কালার,
কত ছিল ডিউ?
এগুলো মিষ্টি কালারটা
ডিউ কত ছিল?
মিনাকারি কাতান, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন এক হাজার টাকা। ইট টাইপের লাল, মানে টমাটো টাইপের লাল।
আচ্ছা ঠিক আছে, একটা রাখেন, তাহলে একটা দিয়ে দেন, ডেলিভারি কাছে দিয়ে দেন।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা
আজকে পাইছেন কবে?
ইট টাইপের লাল, ওভারঅলটা এটা এক হাজার টাকা।
হুম। আচ্ছা ঠিক আছে, আমি দেখেন কোন জায়গাতে বলছেন?
এগুলো ব্লাউজটা, আঁচল,
ও, কী নাম ছিল পার্সেলে?
ওভারঅলটা এটা
কী নামে দিয়েছিলাম পার্সেলটা?
সেলফ কাজ করা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, সমস্যা নেই।
এটা হলো ব্লাউজ পিস, সিল্কের মধ্যে ট্রেডিশনাল শাড়ি, এটা হলো আঁচল, এক হাজার টাকা। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো মেরুন কালারের মধ্যে, এটা হলো মেরুন কালার, চলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল ওভারঅলটা এটা এক হাজার টাকা। নেভি ব্লু কালার, তার সাথে সি গ্রিন কন্ট্রাস্ট। চলো ব্লাউজ পিস, চলো আঁচল, আঁচল কুচিটা কিন্তু চেঞ্জ দিছে, কখনো কুচির ছবি দিবেন না, আঁচল কুচি মিলাই দিয়ে। ওভারঅলটা এটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর ডেলিভারি চার্জ আমাদের আগে দিতে হয়, ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি। চলে আসুন আমাদের শোরুমে। এই যে এটা দেখেন, চলো ব্লাউজ পিস, চলো আঁচল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য এটা হলো কুচি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।